যাচ্ছি বাড়ির বাজার করার জন্য, হাতে ব্যাগ, যাবো উল্লাপাড়া বাজারে, বাজার করতে হবে। আজকে কিনবো মাছ, শাক সবজি আর আমের সিজন, আম কিনতে হবে। এগুলো কি সব মধুপুরের নাকি ভাই?
মধুপুরের ভাই, মধুপুর।
কত করে বিক্রি হচ্ছে?
ওই মনে করেন একবার বড় সাইজটা 120, 100, ছোটগুলো 60, 70, 80।
120, 100 টাকা। এখন আনারসের সিজন না?
এই এখন সিজন, ফুল সিজন, মানে এটা হলো মধুপুরের মালের সিজন।
তাহলে মধুপুর গেলে এখন এই আনারসের হাট দেখা যাবে।
হ্যাঁ, আর ফুল ফুল পাবেন। হ্যাঁ।
বৃষ্টি হয়ে বাজারের রাস্তার অবস্থা খুব খারাপ, হাঁটা যাচ্ছে না, কাদায় মাখামাখি হয়ে গেছে। কয়েকদিন বৃষ্টির পর আজকে ভালোই রোদ উঠেছে। কৃষকেরা তাদের শাকসবজি নিয়ে আসছে বাজারে বেচা বিক্রি করার জন্য। কত বড় কাঁঠাল আনছে কাকা, কত চাচ্ছেন এটা? 150 টাকা। পাকা কাঁঠাল, পাকা কাঁঠাল 150 টাকা চাচ্ছে। বাজারে ঢোকার রাস্তার অবস্থা একদমই খারাপ, এর ভিতর দিয়ে যেতে হবে বাজারে। আসলাম উল্লাপাড়া মাছ বাজারে, দেখি মাছ কিনি আগে। ছোট মাছ কত ভাই?
120 টাকা
বাঘাবাড়ির মাছ। আর চিংড়ি 300 টাকা পোয়া, দেশি চিংড়ি।
বেশি।
এটা কত দেওয়া যায় ভাই? চাপলা
120 টাকা বয় বেচতাম ভাই।
100 টাকা করে দেই, দেওয়া যায় না?
না না না, আপনি হাফ কেজি দিলে এখন আমাকে 220 টাকা দিতে পারেন।
হাফ কেজি নিলে 220 টাকা। আচ্ছা দেন, হাফ কেজি দেন। তাজা আছে ভাই? আচ্ছা। নদীর মাছ তেমন একটা নাই আজকে, অল্প কিছু আছে। 250 টাকা পোয়া চিংড়ি, 1000 টাকা কেজি। আর বাইলা কত করে দিচ্ছেন ভাই? 600 টাকা দেওয়া যায় না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড়গুলা দেন, ট্যাংরা দিয়েন না। না, হ্যাঁ বাইলা দেন, তাজা আছে তো? একটা বাইলা মাছ নেই।
হাফ কেজি পাইলা, হাফ কেজি চাপলা নিলাম, নদীর মাছ।
আপনি কপালই ভালো।
রুই কত ভাই?
440 বাড়াইছে না,
440।
দাম একটু কমে, মাছের দাম।
হ্যাঁ, দাম বেশি। রুই 440 চাচ্ছে ভাই। সব ডিমালা ট্যাংরা মাছ।
হ্যাঁ, ডিমালা দেন না, 220 টাকা পোয়া বেচতেছি।
কত করে এটা?
এই কটি আসে আর নাই।
220 টাকা পোয়া।
হ্যাঁ,
না, এটা নিব না। আর ই কত?
চিংড়ি পেছনে 1000 তেল ছাড়া।
চিংড়ি 1000।
হ্যাঁ, নিজে নিজে আমাকে মাছ নিজে দাম মানুষের 50 টাকা বেশি হলে কিন্তু মাছ ভালো।
মাছ একদম তাজা। ভাই কত দিব?
ভাই ভাই খাবেন কি?
হ্যাঁ না, ইলিশ রুই কত দিব?
ভাই খাবেন? এটা তো আপনি দেবো, এটা আপনি বলেও দেবো না বলেও দেবো। 990, 980 দিয়ে দিন।
920
90 হয়েছে, 980 টাকা।
ধরা যায় না ভাই।
না বেশি, 400 টাকা পাইছি।
হ্যাঁ, 400 টাকা পাইকারি।
হ্যাঁ, মোটা হয়ে গেছে।
আজকে আর বাড়িতে ডিস্টার্ব দিব না, আজকে বাজার থেকেই মাছ কেটে নিয়ে যাব। ভাই চা খেয়ে সুন্দর করে আমার মাছ কুটে দিবে। বেশি বড় বড় পিস করেন না, মাঝারি সাইজের করে দিয়ে। হ্যাঁ, ভাইয়ের কাছ থেকে সুন্দর করে পিস পিস করে মাছ কেটে নিলাম, যাতে বাড়িতে আর কোনো কষ্ট করতে না হয়। এখন শুধু বাড়িতে নিয়ে যেয়ে দিব, রান্না করে দিবে। কিছু সবজি কিনতে হবে, এবার সবজি কিনি। পটল কত ভাই? 40। 1 কেজি পটল দেন। ভাই কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য? ভালো চলতেছে আলহামদুলিল্লাহ। ধুন্দল কত করে দিচ্ছেন?
40 টাকা।
বুড়া হয় নাই তো?
না গুলো হয়।
কালকের তোলা মনে হচ্ছে ভাই, আজকের তোলা?
না, আজকে তো। হ্যাঁ, এই যে বড় দেখতে না,
ও আচ্ছা, দেন 1 কেজি দেন, কচি দেখে দিয়েন। এই যে এটা সুন্দর আছে, ছোট, এটাও হ্যাঁ আপনার মতো সুন্দর সব।
সবই সুন্দর, এই অসুন্দর।
ওটা এটা নেই।
মুরগি 60 বিক্রি করতে হবে, 50 রাখা যাবে।
কচুর ছড়া 50 টাকা কেজি। এটা থাকবে না 2-4 দিন ঘরে থাকবে?
হ্যাঁ, 3 দিন থাকবে, শুকনা তো।
আচ্ছা তাহলে 1 কেজি দেন। এই সবজিগুলো আজকে খাবো, এটা 2 দিন পরে খাবো। কচুর ছড়া ইলিশ মাছ দিয়ে খেতে খুব মজা, কিন্তু ইলিশের অনেক দাম, ইলিশ কিনতে পারতেছি না। ভাইয়ের কাছে দেখতে পাচ্ছি একদম চকচকে কচি ঢেঁড়স আছে, ওখান থেকে ঢেঁড়স কিনি।
খাই না, বুঝছেন?
ভাই ঢেঁড়স কত?
40 টাকা।
40। আচ্ছা দেন ঢেঁড়স দেন 1 কেজি, কচি কচি দিয়েন আপনার মতো। মোটামুটি কচি আছে দেখতে পাচ্ছি, একদম কচি ঢেঁড়সই তুলে নিয়ে আসছে ভাই। এদিক দিয়ে সবই ছোট ছোট দেখা যাচ্ছে। আমরা কানসাট থেকে ঘুরে আসলাম, কিন্তু আম নিয়ে আসতে পারি নাই, কাজেই উল্লাপাড়া বাজার থেকে আম কিনি। এখন কি শুধু আম্রপালি আর ফজলি না ভাই?
আম্রপালি, ফজলি, বোম্বাই খিসা,
বোম্বাই খেরসা, ল্যাংড়ার ই শেষ, খেরসা শেষ, এখন আম্রপালিটাই বেস্ট আম।
ল্যাংড়া শেখ। আম্রপালি বেশ।
কোথাকার আম ভাই?
এটা হলো সাপাহারে,
সাপাহারেরটা তো অত স্বাদ হয় না, আঁশ থাকে একটু।
আর এটা হলো চাপাই।
এটা সাপাহারের, ওইটা চাপাইয়ের।
এটা চাপাই,
চাপাইয়েরটা ছোট যে ভাই,
চাপের ছোটই হয়, অনেক ভালো, বর্ষা অনেক উন্নত।
ছোট হয় না। সাপাহারেরটা আঁশ থাকবে, কিন্তু কানসাটেরটা আঁশ থাকবে না।
আস নাই
কত করে দিচ্ছেন?
70 টাকা কেজি বেশি।
একটু বেশি চাচ্ছেন তো।
বেশি যাবে না। আর একটা আছে, সেটা হলো 60 টাকা কেজি।
60 টাকা কেজি। এটা কোথাকার?
এটা হলো সাপাহারের।
এটাও সাপাহারের।
এরকম টাইপ দেবো।
হ্যাঁ, কিন্তু বেশি ছোট যে ভাই,
এগুলো ছোট আছে, আবার এগুলো বড় আছে।
বড়টা দেন, কিন্তু চাপায়েরটা দিয়েন, সাপাহারেরটা দিয়েন না। কেজি 5 দেন, আগে টেস্ট করে দেখি। ভাই ফজলি কোথাকার?
কানসাট। কানসাটের।
কানসাটের?
হ্যাঁ, কানসাট।
ফজলি কত করে যাচ্ছে? এই তো ফজলি খেলাম আমরা 30 টাকা কেজি। বাড়ির জন্য আম্রপালি আর ফজলি আম নিলাম কিছু, যে এখন যে দেখি টেস্ট করে কেমন স্বাদ। আর সেই সাথে বাজার করা শেষ, বাসায় যাব, রান্না করতে দিব বড় মাছ।